Tawhidi Media, বিশুদ্ধ Islamic পথে।
দুপুরের নামাজ কতক্ষণ পর্যন্ত সময় থাকে, আর যদি অজান্তে সে সময় পার হয়ে যায় তারপরে পড়লে কি গুনাহ হবে? প্রথম হচ্ছে দুপুরের সালাত। দুপুরের সালাত বলতে আপনি যোহরের সালাত বলছেন। দুপুর মানে যোহর, সালাত যোহর। সালাত যোহরের সময় থাকে বিশুদ্ধ মত অনুযায়ী কোনো বস্তুর ছায়া তার ছায়া আসলির এক গুণ হওয়া পর্যন্ত। এটি জমহুর ওলামায়ে কেরাম এবং ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদের অভিমত। তবে ইমাম আবু হানিফার মত হচ্ছে দুই গুণ পর্যন্ত থাকে এবং সেটা হানাফি মাযহাবের ফাতাওয়া। যাই হোক, আমি দুটোই বলে দিলাম যাতে যেহেতু আমাদের এখানে দুই মতের লোকজনই আছেন, কিন্তু বিশুদ্ধটা যেটা আমার কাছে মনে হয় এক গুণ হওয়া পর্যন্ত। যেমন এখন তিনটা বাইশে একটা আজান দেওয়া হয়, আসরের আজান, তাহলে তিনটা বাইশ পর্যন্ত, এটা হচ্ছে প্রথম উক্ত মত, এক গুণ হওয়া পর্যন্ত। আর যারা দ্বিগুণের কথা বলেন তাদের হলো চারটা বাইশ বা চারটা বিশ, এই টাইমে তাদের কাছে প্রায় এক ঘন্টা পরে বা এক ঘন্টা পাঁচ মিনিট পরে তাদের আসর ওয়াক্ত হয়। তো আমি এই ব্যাখ্যার পরে বলতে চাই যে আসরের ওয়াক্ত তাহলে হচ্ছে যোহরের ওয়াক্ত থাকে আসরের ওয়াক্তের পূর্ব মুহূর্ত পর্যন্ত। আপনার যদি মানে অজানা থাকে, অর্থাৎ আপনি টের পেলেন না, আপনি ভুলে গেলেন, অজানা থাকে কখন? যখন মানুষ ভুলে যায়, আপনার মন থেকে আপনি ভুলে গেলেন সালাতের ওয়াক্ত, তারপরে যখনই মনে আসে তখনই পড়ে নেবেন, এটা বুখারীর হাদিস বলছে। অথবা ঘুমিয়ে থাকলে ঘুম থেকে ওঠার সাথে সাথে ওযু করে পড়ে নেবেন, এটা বুখারীর হাদিস বলছে। এ দুটো ভ্যালিড। কিন্তু আপনি যদি প্ল্যান করেন যে ওয়াক্ত চলে যাওয়ার পর আমি কাজা করব, তাহলে সেটা ভ্যালিড না, সেটা করা যাবে না।